সর্বদাই মানুষের সাথে মানুষের পাশে আমরা যতক্ষণ জয় না হচ্ছে মাঠ থেকে উঠিয়ে দাঁড়িয়ে বিজেপি এক লাখ দশ পুজোর সময় গোটা কলকাতায় সাজানো হচ্ছে আমাদের ঈদের সময় সাজানো হয় না কেন আর ভালো না কাজ করলে শুধু কোমরা লাঠি বেড়ে তাড়িয়ে দেবেন ও মাল চাই না আমাদের আমাদের নবী দিবসে ছুটি দেবে নে আমাদের ঈদে ছুটি দেবে না আমাদের বকরাই তিন দিন তিন দিন আমাদের বকরাই পাবন আমরা কি করবো আঙুল আঙুল চুষবো আমরা দেখছি রাজ্যের মুখ্যমন্ত্রী বছরে বছরে পুজোতে অনুদান বাড়িয়ে বাড়ে এক লক্ষ দশ হাজার করলো কিন্তু আপনারা দীর্ঘ বছর ধরে দাবি তুলে আসছেন ঈদের দুদিনে ছুটি পাচ্ছেন বা এটা নিয়ে কি মমতা ব্যানার্জি উনি তো নেতাজি ইন্দোরে কি বললেন এবারে পুজো কমিটিকে কত দেবো আশি হাজার নব্বই হাজার এক লাখ না এক লাখ দশ আমি দে অসন্তুষ্ট নই আর কারো অসন্তুষ্ট হওয়ার উচিত নয় উচিত নয় আমি তো মনে করি পুজো কমিটিকে এক এক লাখ দশ হাজার টাকা দিয়েছে এটা আমার মনে মতন হয়নি আমি এটা মেনে নিতে পারিনি দেওয়া দরকার ছিল দু লক্ষ করে টাকা দু লাখ করে টাকা কালী পুজো এক লাখ করে দাও সরস্বতী পুজোয় দিক ছট পুজো এক লাখ করে দিক দিক না আর আমরা আমরা কি করবো আঙুল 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 চুষবো আমরা লড়াই করে ক্ষমতায় বসাবো আর তার বিনিময়ে আমরা আঙুল চুষবো ঈদ কমিটিকে দশ টাকা দিয়েছে ঈদ কমিটিকে দশ টাকা দিয়েছে কেন মুসলমানদের কথা মনে নেই এই দুর্গাপুজো আসছে দুর্গাপুজো চার দিন চৌদ্দ দিন ছুটি কালী পুজো একদিন চার দিন ছুটি সরস্বতী পুজোয় ছুটি ছট পুজোয় ছুটি জামাই সরষদের ছুটি কি হয়েছে আমার হিন্দু ভাইয়েরা মায়েরা বোনের আনন্দ করুক না তা আমরা কি অপরাধ করেছি আমরা কী অন্যায় করেছি আমাদের নবী দিবসের ছুটি দেবে না আমাদের ঈদের ছুটি দেবে না আমাদের বকরাই তিন দিন তিন দিন আমাদের বকরাই পাপ্পন ছুটি দেবে না ছয় বেড়ে ছুটি দেবে না আমরা কী অপরাধ করেছি আর মন ওঠে বলবে আমার কাছে সব সমান সব সমান সব সমান এটা বাংলার মুসলমানরা বুঝতে পারে না বাংলার মুসলমানরা বুঝতে পারে না আর যদি মনে হয় এদের ঘরে এইভাবেই চালিয়ে নেব কারণ এই মুসলমান জাতটা এমন একটা জাত যে এরা দু হাজার ছাব্বিশে ভোট আমাকে ছাড়া কাউকে ভোট দেবে না বিজেপির ভয়ে বিজেপির ভয়ে কাউকে ভোট দেবে না যদি মনে করে এটা ধারণাটা খুব ভুল হবে খুব ভুল হবে খুব অন্যায় হবে এমন একটা জাত আমরা যখন লড়াই করার জন্য মাঠে নেমে পড়ি যতক্ষণ না জয় হয় ততক্ষণ উঠে আসি না এটা কংগ্রেসও জানে বসেন এটা কংগ্রেসও জানে এটা সিপিএমও জানে এটা তৃণমূলের জানার দরকার আছে এই মুসলমান এই জাতটা এমন একটা জাত আমরা যখন লড়াই করতে মাঠে নেমে যাই যে কোনো বিষয় নিয়ে আমরা যতক্ষণ পর্যন্ত জয় না হচ্ছে মাঠ থেকে উঠিয়ে দা বিজেপিকে আমরা কি ভয় খাবো কিসের ভয় আর এস এস কে কিসের ভয় কেন ভয় খাবো আমরা মমতা ব্যানার্জির পাশে কেন আছি কিসের জন্য আছি কী কারণে আছি আমরা উন্নয়ন থেকে আছি আমার রাস্তাঘাট আলো পানি বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করেছে অস্বীকার করা যাবে না অস্বীকার করা যাবে না মুসলমানদের উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলে মেয়েরা তার চাকরি পাচ্ছে না তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও তাদের চাকরি দেওয়া হচ্ছে না ইন্টারভিউ নেওয়া হবে ইন্টারভিউ নিলে হবে যাদের মন মানসিকতা হিন্দু যাদের মন মানসিকতা মুসলমান সেই লোকগুলো যদি ইন্টারভিউ নাই সেই ইন্টারভিউগুলো ফল পাওয়া যাবে মমতা ব্যানার্জি ওই ধরনের ইন্টারভিউয়ের লোক দিক যাদের মন কথা হিন্দু থাকবে না যাদের মন কথা মুসলমান থাকবে না যা সত্যিকার যোগ্য তা চাকরি পাবে তা দেখবেন মুসলমানের ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা কেউ ঘরে থাকবে না ওরা তো বেঈমানি করা হয় উহা তো মুসলমানদের গাদ্দারি করা হয় ওরা তো দু নম্বরই করা হয় সিভিকের চাকরিগুলো মুসলমানরা পাচ্ছে নুকি নুকি তাদের চাকরি দেওয়া হচ্ছে সিভিকের চাকরিগুনো পা হচ্ছে সাধারণ মানুষ জানতে পারছে না আমরা পশ্চিমা মুখ্যমন্ত্রীকে বড় আশা নিয়ে এই বাংলায় নিয়ে এসেছি আর যদিও যদিও মুখ্যমন্ত্রী যদিও মুখ্যমন্ত্রী ভাবে বাংলা মানুষের জন্য কিন্তু কিছু আমলা আছে সে আমলাগুলো আর এস এস এর কিছু আছে আমরা কিছু বিজেপির মাল আছে সেই মালগুলোকে সরাতে হবে এই মন্ত্রীর যে এই সরকারের কিছু এমএলএ আছে এমপি আছে সভাধিপতি আছে সভাপতি আছে প্রধান আছে মমতা জানার দরকার নাই জানতে হবে না এরা দিনের বেলা কিছু কিছু এমএলএ এমপি প্রধান সভাধিপতি সভাপতি এরা দিনের বেলা ভূমিকা হচ্ছে তৃণমূল রাত্রিবেলা আর এস এস রাত্রিবেলা বিজেপি এই মালগুলোকে সরাতে হবে দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে মানুষ দেখবে আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আপনাদের প্রত্যেকটা বাংলার মানুষের কাছে বলবো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের মানুষের কাছে আবার দাবি থাকবে আপনার এলাকায় যে এমএলএরা আছে সে এমএলএরা মানুষের মতন কাজ করেছে কিনা আপনাদের সঙ্গে মানুষের মতন ব্যবহার করেছে কি না আপনাদের মতন অত্যাচার করেছে কি না আপনাদের রাস্তাঘাট ভালো হয়েছে না হয়নি পানি জলের ব্যবস্থা হয়েছে না হয়নি আলোর ব্যবস্থা হয়েছে না হয়নি যদি ভালো কাজ করে থাকে তাকে ভোট দেবেন তাকে ভোট দেবেন আর ভালো না কাজ করলে শুধু কোমরা লাঠি বেড়ে তাড়িয়ে দেবেন ও মাল চাই না আমাদের ও লোক চাই না আমাদের আমরা ওই ধরনের এমএলএ এমপি সভাধিপতি সভাপতি মন্ত্রী চাই যাদের মন মানুষের মানুষের মতন থাকবে সেইগুলোকে যায় যাদের মন মানুষের কথা মতন হবে পশুদের মতন হবে যাদের মন মানুষের হিন্দু থাকবে যাদের মন মানুষের মুসলমান থাকবে ওই এমএলএ আমাদের দরকার নেই ও পলিটিক্যাল লিডার আমাদের দরকার নেই যাদের মন মানুষের মানুষের মতন থাকবে তাতে করে আমরা ওয়েলকাম জানাবো বুকে তুলে নেবো সারা পশ্চিম বাংলায় মুসলমান যারা নেতা যার এই এই দলটার জন্য জীবন দিয়ে দিয়েছে আমার কাছে জানা আছে কে চোদ্দ বিঘে জমি কে তিরিশ বিঘে জমি বিক্রি করে এই দল করেছে তারা ডানা কেটে দেওয়া হচ্ছে মুসলমান অধিক অংশ জায়গায় মুসলমানের কোনো জায়গায় নেই এটা মমতা ব্যানার্জি জানতে হবে আমি যে খবরটা বলছি একদম পারফেক্ট খবর বলছি হাওড়া জেলায় হুগলি জেলায় চব্বিশ পাওয়ানা দুই চব্বিশ পাওয়ানা মালদা মুর্শিদাবাদ যেসব মুসলমানরা মমতা ব্যানার্জির জন্য জান দিয়ে প্রাণ দিয়ে লড়াই করে এই দলটাকে নিয়ে এসেছে সেই মুসলিমগুলোকে এমএলএ এমপি সভাধতি এরা মানুষ পণ্য করে না তাহলে ছেড়ে বাদ দিচ্ছে আর যদি কোনো কথা বলে তা ধরে মিথ্যা কেস দিয়ে জড়িয়ে দিচ্ছে মিথ্যা কেস দিয়ে জড়িয়ে দিচ্ছে এটা মমতা ব্যানার্জিকে লক্ষ্য রাখতে হবে এখানে উনি বাংলার অভিভাবিকা উনি বাংলার অভিভাবিকা ওনার কাছে হিন্দু থাকবে না মুসলমান থাকবে না খ্রিস্টান থাকবে না শিখ থাকবে না তবেই তো মুখ্যমন্ত্রী আছে জগন্নাথ মন্দির হবে মসজিদ হবে না কেন আমার হিন্দু ভাইদের ছুটি দেওয়া হবে মুসলমান ভাইয়েরা কে অপরাধ করেছে মাহপুরেরা কি অপরাধ করেছে কেউ অন্যায় করেছে খ্রিস্টানদের যখন এ অনুষ্ঠান হয় গোটা কলকাতা সাজানো হয় গোটা কলকাতাকে সাজানো হয় তারপর ঈদের সময় সাজানো হয় না কেন দুর্গা পুজোর সময় গোটা কলকাতায় সাজানো হচ্ছে আমাদের ঈদের সময় সাজানো হয় না কেন কেন সাজানো হয়নি এবারে পুজোতে পানি কয়েক ঘন্টা বাড়িয়ে দিয়েছে এবং বিদ্যুৎ মুকুব বিদ্যুৎ মুকুব মুকুব করা দিয়েছে ওই আমাদের ঈদ কমিটির জন্য তো বিদ্যুৎ মুকুব করা হয় না পানীয় জল বাড়ানো হয় না টাইম বাড়ানো হয় না তো ই কি চলছে মানুষ এখন ছোট থেকে বড় সব বুঝতে শিখেছে